তৈরি করা হয়েছে চারটি প্রবেশদ্বার। পূর্ব দিকে সিংহদ্বার, পশ্চিম দিকে বাঘ্রদ্বার, দক্ষিণ দিকে অশ্বদ্বার এবং উত্তর দিকে হস্তিদ্বার।
পিসি ওই চারটে প্রবেশদ্বার পার করলে পরে রত্নবেদীর ওপরে ভগন্নাথকে দেখতে পাবো।
রত্নবেদীর ওপর ভগন্নাথ, ভগবান জগন্নাথ।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
বলছি পিসি, ও পিসি, তুমি দীঘায় যে মন্দিরটা করেছো, কিসের যেন মন্দির করেছো?
রত্নবেদীর ওপর ভগন্নাথ, ওপর ভগন্নাথ, ভগবান জগন্নাথ,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রার পাথরের তৈরি বিগ্রহ যেমন আছে, তেমনি নিম কাঠের তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রাও আছেন।
ঠিক সব কিছু ঠিক আছে, কিন্তু শুনতে পাচ্ছি প্রভু জগন্নাথ দেবের যে বিগ্রহ মূর্তিটা তৈরি করা হয়েছে সেই কাঠটা নাকি চুরি করা, তুমি নাকি চুরি করেছো।
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
কি কথাটা আমি বলছি না, বলছে তোমার বিপরীত পার্টি শুভেন্দু অধিকারী। তুমি যে থেকে পুরীর মন্দির উদ্বোধন করেছো আর তোমার দলে সেই দিলীপ ঘোষকে টেনেছো, সেই থেকেই তোমার পিছনে উঠে পড়ে লেগেছে এই শুভেন্দু অধিকারী। সে তো বলছে তুমি যে জগন্নাথ দেবের বিগ্রহটা তৈরি করেছো সেটা নাকি চুরি করা কাটে। তো কি বলছে শুভেন্দু অধিকারী পিসি, তুমি একটু দেখে নাও।
মমতা ব্যানার্জিও অ্যারেস্ট হবে,
কি বলে তো
কারণ ওকে নিমকাঠটা চুরি করতে মমতা ব্যানার্জি বলেছে। চোর মমতা শ্রী জগন্নাথ দেবের নামে নিমকাঠটাও চুরি করালো উড়িষ্যা থেকে, এ লজ্জা রাখার জায়গা নেই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কথা হচ্ছে চার ধামকে পঞ্চম ধাম করা যায় না। আমরা প্রথম দিন থেকে বলছি যে এটা খাতায় কলমে কালচারাল সেন্টার। কাশীধামও সরকারি টাকায় তৈরি হয়নি। কাশীধামের গঙ্গার সঙ্গে করিডর পরিকাঠামোগুলো ভারত সরকার বা ওখানকার লোকাল যে সরকারি বোর্ড আছে তারা করেছে। উজ্জয়িনী মহাকালের ক্ষেত্রেও মূল মন্দির কিন্তু হিন্দুদের দ্বারা নির্মিত এবং অধিকাংশ পুরনো মন্দির রাজা রাজারা বানিয়ে দিয়ে গেছে। কোনো জায়গায় সরকারি টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না। খাতায় কলমে এটার নাম হচ্ছে কালচারাল সেন্টার।
মিথ্যে কথা,
জনগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তাই তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের শুভেন্দু অধিকারী কি বলছে যে সরকারি টাকায় কোনো ধর্মীয় কাজ হয় না, কোনো মন্দির হয় না, এটা হচ্ছে কালচারিক সেন্টার। তো আপনারা কি বলছেন, আপনাদের মতামত জানাবেন। তবে একটা কথা তোমাদেরকে আমি বলতেই হয়, এই যে দিলীপ ঘোষ বুড়ো বয়সে বিয়ে করেছে, সে যখন বিজেপি পার্টিতে ছিল, মানে বিজেপি পার্টিতে থাকাকালীন তখন কিন্তু বিয়েটা করেছিল। আমি একটা জিনিস সমস্ত ইউটিউবারদের দেখেছি, টিএমসির কোনো লোক বা কোনো নেতা মন্ত্রী, এই দেখুন আমাদের পিসি যেমন বলে ফেলেছে বলতে বলতে এত কিছু যে ভগন্নাথ, তাই নিয়ে প্রচুর ইউটিউবাররা দেখি ভিডিও বানিয়ে ফেলেছে, আমিও বানিয়ে ফেলেছি। কিন্তু এই যে দিলীপ ঘোষ বুড়ো বয়সে কচি হওয়ার স্বাদ জেগেছে, যে বিয়ে করেছে, তাকে নিয়ে কেউ কিন্তু কোনো ভিডিও বানায়নি, কারণ সে বিজেপি পার্টির লোক। কিন্তু এটা যদি টিএমসি পার্টির কোনো লোক করতো তাহলে প্রচুর রোস্টিং হতো, প্রচুর ভিডিও হতো। কিন্তু দিলীপ ঘোষ যে এখন দিদির পিছনে লাইন দিয়েছে, এইবার দিলীপ ঘোষ তুমি রেডি হয়ে যাও, তোমার পিছনে রোস্টিং করা শুরু হয়ে গেল। তো কথাটা ঠিক বললাম তো বন্ধুরা? তো আসুন দেখা যাক আমাদের যে পুরী সরি দীঘার যে মন্দিরটা হয়েছে তার মধ্যে কিছু পার্সেন্ট মানুষ খুব খুশি, যেমন আমি খুব খুশি, কারণ পুরীর মন্দির দেখতে যেতে আমি পারবো না, অনেক দূর, কিন্তু দীঘায় গেলে প্রভু জগন্নাথকে আমি দেখতে পাবো, তাই আমি খুশি। তাই কিছু শ্রেণীর মানুষ কি বলছে সেটা আগে তোমাদেরকে আমি শোনাচ্ছি, তোমরা আগে।
তো পাশে বাড়ি, প্রত্যেকদিন আসার জন্য খুব আনন্দ। অত দূরে যেতে পারিনি, মনে খালি ইচ্ছা থাকতো, দেখতে পারতাম না, অর্থ নেই। এইখানে হয়েছে আমাদের কত যে আনন্দ, একমাত্র ভগবান ছাড়া কেউ জানে না।
কি বলে?
বলছে এই যে পুরীর মন্দিরটা তুমি দীঘাতে টেনে আনলে, তার মাথায় যে চাঁদের চিহ্নটা দিয়েছো সেটা তো আমাদের হিন্দু ধর্মের কোনো চিহ্ন নয়, না স্বস্তিক চিহ্ন না ওম চিহ্ন তুমি দিয়েছো।
দেখো বোঝো অবস্থা।
তারপরে যে দেশে নারীদের কোনো সম্মান নেই, নারীরা প্রতি পদে পদে অপমানিত হচ্ছে, যে দেশে চুরি চলছে, তুমি নাকি ওই যে প্রভু জগন্নাথের যে বিগ্রহটা বানিয়েছো সেটা নিম কাঠের, সেটাও নাকি চুরি করা আর কি বলছে সবাই, সেটা তোমাকে শোনালাম। তারপরে ছাব্বিশের যে ভোটটা আসছে সেই টোপটা দেওয়ার জন্য আর কি তুমি এই মন্দিরটা করেছো। প্রকৃত ভক্তি থেকে তুমি মন্দির করোনি, তুমি রাজনীতিতে মানে জয়ী হবে বলে। আমাদের নরেন্দ্র মোদী, নরেন্দ্র দামোদর মোদী অযোধ্যায় রাম মন্দির বানিয়েছে, সেই জন্য তুমিও দীঘাতে জগন্নাথ দেবের মন্দির বানিয়েছো, মানে রেষারেষি করে। দেখো পিসি, আমি কিন্তু বলছি না, বন্ধুগণ জনগণ বলছে, সাধারণ মানুষ কি বলছে একটু দেখা যাক।
তাই এলে মমতা ব্যানার্জিকে বার্ধক্য ভাতা।
কি বলছেন?
হ্যাঁ, মন্দিরে ধ্বজে তাহলে ওই চাঁদের চিহ্নটা কেন? কারণ আমাদের না ওং না স্বস্তির চিহ্ন কোনোটাই তো আমরা হিন্দু ধর্মে পেলাম না।
যেটা করছে উনি পুরো একদম প্রহসন করছেন, মেয়েদের নিয়ে ছিনিবিনি খেলছে। বাংলায় আমাদের কোনো নারীদেরই সম্মান নেই একদম।
রাজনীতির ফায়দা তোলার জন্য যেন এটা এটা কিন্তু প্রকৃত সে ভগবানকে ভালোবেসে মন্দির করেনি, এটা রাজনীতি স্বার্থে, মানে হিন্দুদের কিছু টোপ দেওয়ার জন্য।
তো ও হবে না। মমতাদির যা স্বাস্থ্য শিক্ষা দুর্নীতি যা করেছে, এখানে মানুষ অতৃপ্ত হয়ে গেছে, আর ওদের পাশে কেউ নেই, সনাতনীরা একক হয়ে যাচ্ছে।
ব্যানার্জি হচ্ছে এই যে দীঘা পুরী মন্দির করছে, এটা ওর মানে জগন্নাথের নামে ব্যবসা চালু করছে এখানে।
ধরুন
মানুষের ঘর বাড়ি ভেঙে ওই মুখ্যমন্ত্রী মানুষকে রাস্তায় ফেলে দিয়েছে।
আপনি বেলডাঙ্গা গেল না কেন? মুর্শিদাবাদ গেল না কেন?
ও সবাই ভাঙছে।
আচ্ছা, এই মন্দির তৈরি হওয়ার সময় বেশ কিছুজন, তৈরি হওয়ার পরে উদ্বোধনের আগে বেশ কিছুজন
ওর কাছে কেউ যাবে না, মানুষ আর যাওয়ার ইচ্ছা নেই ওখানে।
যাবেন না তাহলে আপনি?
আমরা পুরী যাব, পুরী মন্দির দেখতে যাব।
ও তো এটা রাজনীতি স্বার্থে করেছে, এদের তাই সে রাজনীতির ফায়দা তোলার জন্য যেন এটা এটা কিন্তু প্রকৃত সে ভগবানকে ভালোবেসে মন্দির করেনি, এটা রাজনীতি স্বার্থে, মানে হিন্দুদের কিছু টোপ দেওয়ার জন্য।
ছাব্বিশে ভোট রয়েছে তাই আচ্ছা, হিন্দুদের টোপ দেওয়া হচ্ছে আমরা শুনলাম। আপনি পতাকা নিয়ে কিছু বলছিলেন জগন্নাথ।
হ্যাঁ, মন্দিরে ধ্বজে তাহলে ওই চাঁদের চিহ্নটা কেন? কারণ আমাদের না ওং না স্বস্তির চিহ্ন কোনোটাই তো আমরা হিন্দু ধর্মে পেলাম না। মমতা ব্যানার্জি মন্দিরে চলছে চটি পরে, উনি যে ভক্তি শ্রদ্ধাটা দেখাচ্ছেন উনি ভেকধারী হিসেবে দেখাচ্ছেন, কারণ উনি মানুষকে ধোকা বানাচ্ছেন।
দিদি, আপনি তো মহিলা, মহিলা মানে আমরা জানি যে মায়ের স্বরূপ, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেন যে আমি বাংলার মেয়ে, আমি আপনার বাড়ির মেয়ে, তার যে এই ধরনের সনাতন ধর্মের প্রতি যে দ্বিচারিতা, সেই সম্পর্কে কি বলবেন আপনি?
একদমই নয়, যেটা করছে উনি পুরো একদম প্রহসন করছেন, মেয়েদের নিয়ে ছিনিবিনি খেলছে। বাংলায় আমাদের কোনো নারীদেরই সম্মান নেই, একদম এতটুকু সম্মান নেই। জগন্নাথ দেব সমুদ্রে ভেসে আসছে, নানান ধরনের গল্প উনি প্রচার করছেন, যে দেখে নেবে উনি ছাব্বিশে কী হয়। সত্যিকারে যদি বাংলাতে হিন্দু থাকে, হিন্দু দেখিয়ে দিবে ছাব্বিশে তার রেজাল্ট।
দিদি, আমি
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
আমরা তো জগন্নাথ দেবের মাসির গল্প শুনেছি, কিন্তু পিসির গল্প শুনিনি। তো জগন্নাথ দেবের কি কোনো পিসি টিসি আছে? একটু বলো তো থাকলে।
আমরা জগন্নাথের মাসির গল্প শুনেছি, কিন্তু পিসির গল্প শুনিনি। জগন্নাথ দেবের পিসি ছিল না। তা যাক, জগন্নাথ একটা মমতা ব্যানার্জির মতো গরু চোরের মাথার মাথা, চাকরি খেকো মাথা, এরকম একটা পিসিমণি পেয়ে গেল জগন্নাথ।
কি বলে
আমি জগন্নাথ দেবকে প্রণাম করে বলছি যে জগন্নাথ দেব, তুমি একটা আচ্ছা পিসি পেয়েছো, চাকরি খেকো পিসি পেয়েছো।
কি বলে? আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।